সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? বহুদিন যাবৎ ভিডিও দিচ্ছি, কারণ খুবই খুবই ব্যস্ততায় থাকি, ঠিক আছে, খুবই ব্যস্ততায় থাকি, সেজন্য ভিডিও দিতে পারি না। তো যাই হোক, আজকে আপনাদেরকে একটা চোখ অন্ধ করা বান মারণ মন্ত্র দিতাছি, আপনারা কাজ করবেন, কাজ হবে। শুধুমাত্র আপনি কাঙ্ক্ষিত ব্যক্তির দিকে তাকিয়ে মন্ত্রপাঠ করবেন, ওনার চোখ, মুখ, নাক, মুখ একদম গুপ্ত অঙ্গ দিয়ে রক্ত এসে একদম সাথে সাথে মারা যাবে। আপনি মন্ত্রর মাঝে যদি এক ঘন্টায় বলেন, এক ঘন্টায় মারা যাবে। যদি বলেন এক মিনিট, এক মিনিটেই একদম অবস্থা কাহিল হয়ে যাবে, একদম জীবন শেষ হয়ে যাবে। তো যাই হোক, বুঝে শুনে কাজটা করবেন, অন্যায়ভাবে কাজ করবেন না, ঠিক আছে দর্শক? তো আপনাদেরকে বলি, আপনারা ভাই কাজ করবেন নিয়ম অনুসারে, নিয়ম ফলো করতে হবে। যদি একটু ভুল ত্রুটি করে ফেলেন, সেক্ষেত্রে যে ক্ষতি আপনি অন্যর করতে চাচ্ছেন সেই ক্ষতিটা আপনার নিজেরই হয়ে যাবে, বুঝতে পারছেন? তো সেজন্য গুরু ধরতে হয়, গুরুর কাছে যাইতে হয়, দীক্ষা নিতে হয়, ঠিক আছে দর্শক? তো এই মন্ত্রটা কিভাবে প্রয়োগ করবেন সবই বলবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে সব কিছু একদম জানতে পারবেন, শিখতে পারবেন। ওয়েল, ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে সকলকে একটা ছোট রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং কি একটা লাইক করে দেন। যাহারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি একটা লাইক করেছেন তাদেরকে অসংখ্য মন থেকে ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই, ঠিক আছে দর্শক? আর সর্বপ্রথমে একটা কথা বলি, বেসিক্যালি আমার বিদ্যা, আমার মন্ত্র, আমার চ্যানেল যেই বিদ্যা আপনারা খাটাবেন বা মন্ত্র কাজ করেন, সর্বপ্রথমে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? অনুমতিবিহীন কাজ করবেন, উল্টা আপনারই ক্ষতি হয়ে যাবে, ব্যাঘাত আপনারই হবে, সেক্ষেত্রে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না। হ্যাঁ, যদি কাজ সত্যি করতেছেন অবশ্যই আমার কাছে পরামর্শ নিয়ে তারপরে কাজটা করবেন। যাই হোক, চলুন মন্ত্রের দিকে যাওয়া যাক। এই মন্ত্রটা যাতে আপনারা সুন্দরভাবে পাঠ করতে পারেন সেজন্য সুন্দরভাবে আমি টাইপ করে লিখে দিয়েছি, আপনারা যেভাবে আছে সেভাবে উচ্চারণ করবেন, কাজ হয়ে যাবে, ঠিক আছে দর্শক? বউ বা এবং বোন আছে, মন্ত্র উচ্চারণ করতে পারে না, যদি সঠিকভাবে মন্ত্র উচ্চারণ না করতে পারেন তাহলে কি কাজ হবে ভাই? যে ওয়ার্ডস রয়েছে সেটাই উচ্চারণ করতে হবে, ঠিক আছে? তো এবার নিয়ম কানুন সবকিছু জানা যাক, চলুন। তো আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যে পার্সোনালভাবে এরকম বিদ্যা শিখতে চান, যারা তন্ত্র মন্ত্র যন্ত্র প্রতি খুবই আগ্রহী, বহুদিন যাবৎ বহু জায়গায় হয়তো প্রতারণা হয়েছেন, ঠকছেন, তো জীবনের লাস্ট চিকিৎসা হিসেবে বা জীবনের লাস্ট একটা চান্স হিসাবে আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে একদম একজন প্রকৃত তান্ত্রিক বানিয়ে দেওয়া হবে। যাই হোক, আর একটা কথা বলি, আপনারা যদি বেশি সময় মানে পার্সোনালভাবে শিখতে না চান অথবা সময় বেশি আপনাদের কাছে থাকে না, সেক্ষেত্রে আপনারা চাইলে আমার পার্সোনাল হ্যান্ডরাইটিং হাতে লেখা স্বয়ংসিদ্ধ সাবরি পরীক্ষিত মন্ত্র ডায়েরি রয়েছে, সেই ডায়েরিটাও চাইলে নিতে পারেন। আমি বিশ্বাস করি বা আমি এটা অবশ্যই এটাকে আমি অ্যাকসেপ্ট করি যে যদি এই ডায়েরিটা বা এই পিডিএফটা যদি আপনার কাছে থাকে, তান্ত্রিক লাইনের তান্ত্রিক জগতের কোনো কাজের জন্য বা কোনো বিদ্যা দ্বিতীয় কোনো আপনার দরকার হবে না বা অন্য কোনো বিদ্যা কারো কাছে চাইতে হবে না। বশীকরণ, বান উচ্চাটন, বিদ্বেষণ, স্তম্ভন করলে একদম বেলকিবাজি, কালা জাদু, সাধন বোঝান আপনারাই, লেবু অলৌকিকভাবে উপরে ওঠানো, পানির উপর দিয়ে হাঁটা, পাশায় চেয়ার লাগানো, কাটান, সব কিছু দেওয়া আছে। আমাকে যখন গুরুদেব এগুলা বিদ্যা দিয়েছে, সর্বপ্রথমে আমি পরীক্ষা করছি, পরীক্ষা করার পরে কাজ হয়েছে, বুঝতে পারছেন? কাজ হওয়ার পরে আমি সুন্দরভাবে ডায়েরিতে নোট ডাউন করে রাখছি, হ্যান্ড রাইটিং করে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যদি সেই ডায়েরিটা নিতে চান যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? তো গুরু দক্ষিণা দিয়েই ডায়েরিটা নিতে হবে, আর পার্সোনালভাবে শিখলেও গুরু দক্ষিণা দিয়ে শিখতে হবে। আমি সর্বপ্রথমেই বলে দিচ্ছি আপনাদেরকে। তো বহু যারা আমার কাছ থেকে পার্সোনালভাবে আপনারা শিখতেছ শিখতেছেন, ঠিক আছে, তো আপনারা এই বানটা প্রয়োগ করে দেখতে পারেন। আমি ডাইরেক্ট বলবো না যে আপনারা কারো ক্ষতি করেন, তবে আপনার যদি কোনো শত্রু থাকে তাহলে এই বানটা তিন চার পাঁচ ভাবে প্রয়োগ করা যায়, এক মন্ত্র নিয়ম চার পাঁচ ভাবে করা যায়। তো আপনারা অসুস্থ করে দেওয়া, জ্বর চালান করে দেওয়া সেটা করতে পারেন। আপনাদেরকে যদি খুবই বিরক্ত করে, অশান্তি দেয়, শাস্তি আপনাদেরকে ডিস্টার্ব করে, সেক্ষেত্রে করতে পারেন। এছাড়া শিক্ষা শিখে থাকাটা খুবই ভালো, ঠিক আছে? তো এরকম কথা না যে আমি একটা বানবিদ্যা শিখেছি এটা প্রয়োগ করে মানুষের ক্ষয়ক্ষতি করবো, সেরকম বিষয় না। আপনারা শিখে হতে পারেন, এটা খুবই ভালো আর কি। তো যাই হোক, বহু ভাই এবং বোন আছেন আপনারা, বেসিক্যালি বহু তান্ত্রিক কবিরাজ ভাই আছেন, আপনারা কাজ করেন, কাজ হয় না। আপনারা নিজেকে একদম একজন মানে কি বলবো, খুবই মানে নিয়ম অনুসারে নিয়ম ইউটিউবে যেগুলা দেওয়া থাকে আপনারা নিয়ম নিজে থেকে অ্যাড করে কাজ করেন, তাহলে কি কাজ হবে ভাই? যে নিয়ম আছে সেই নিয়মে কাজ করতে হবে। আর বহু তান্ত্রিক কবিরাজ ভাই আছেন, আপনার কাছে তন্ত্র মন্ত্র যন্ত্র আছে, কাজ করেন, কাজ হয় না। কাজ কেমনে হইব ভাই? কিছু সিক্রেট রুলস রয়েছে থাকে, বুঝতে পারছেন? কিছু টার্মস কন্ডিশন থাকে যেগুলা অবভিয়াসলি ফলো করতে হয়, যেগুলা সবার জানা থাকে না, ঠিক আছে? কয় বেটা জানে। তো যাই হোক, সেটা যার যে আপনাদের পার্সোনাল ম্যাটার। আপনারা তো ফালতু এগুলো ওয়েব সিরিজ দেখার সময় আছে, এই পাঁচ ছয় মিনিটের একটা সঠিক নলেজের এবং কি শিক্ষামূলক জিনিস আপনারা এই সেই ভিডিওটা দেখেন না। তো যাই হোক, আপনারা নিয়মটা শুনেন। আজকে হয়তো একটা নিয়ম বলে দিব, কাজ করবেন, কাজ হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই অনুমতি গ্রহণ করে কাজ করবেন, তাহলে কাজটা একদম সাকসেসফুল হয়ে যাবে, নইলে আপনার নিজেরই ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। তো আপনাদেরকে আরেকটা কথা বলি নিয়মটা বলার আগে, যে বহু ভাই এবং বোন আছেন, আপনারা বহু জায়গায় প্রতারণা হয়েছেন, ভালোবাসায় ব্যর্থ, প্রেম ভালোবাসায় ব্যর্থ, বশীকরণ বা অনুচারণ বিদ্বেষ, যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা জীবনের লাস্ট চিকিৎসা হিসেবে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? জীবনের লাস্ট চিকিৎসা হিসেবে যোগাযোগ করে দেখেন, যে কোনো কাজ আপনার করে দেওয়া হবে এবং কি আপনি অবশ্যই অবশ্যই রেজাল্ট পাবেন। তো এই বিষয়ে এই লাইনে আসি বহুদিন ধরে, পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে, বউ ভাই এবং বোনের কাজ করেছি এবং কি নিজেরও কাজ করেছি। তো কাজ বিফলে যায়নি, সবই সাকসেসফুল হয়েছে। তবে আমি নাজায়েজ কাজগুলা করি না, ঠিক আছে? তো নিয়মটা শোনেন, শত্রুর দিকে তাকিয়ে, একটা নিয়ম বলছি মনোযোগ দিয়ে শোনেন। শত্রুর দিকে তাকিয়ে পাট করে ফু দিয়ে দিবেন, একদম শত্রুর অবস্থা শেষ হয়ে যাবে, শত্রুর জীবন বরবাদ হয়ে যাবে এবং কি শত্রু হয়তো মারা যেতে পারে এই বান যদি কাটান করা না হয়। আচ্ছা যাই হোক, ইউটিউব এরকম ডাইরেক্টলি সব কিছু বলা সঠিক না, কারণ ইউটিউবের গাইডলাইন আছে, টার্মস কন্ডিশন আছে, যেগুলা ফলো না করলে ভিডিও অটোমেটিকলি ডিলিট হয়ে যায়। তো যাই হোক, আপনারা যে কোনো কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন, জীবনের লাস্ট চিকিৎসা হিসেবে করে দেখেন, কাজ আপনাদের সমাধান হবেই হবে। তো আপনারা কি কীরকম বিদ্যা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সে হিসাবে প্রতিনিয়ত চেষ্টা করব ভিডিও দিতে। আর খুবই ব্যস্ততা থাকি সেজন্য হয়তো রেগুলার ভিডিও দিতে পারি না, সেজন্য একান্তভাবে দুঃখিত, ঠিক আছে? আপনাদেরকে সবাইকে মন থেকে ধন্যবাদ জানাই ভিডিও দেখার জন্য।